আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। আপনারা সকলেই জানেন যে আমি নিয়মিত আপনাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ আইন বিষয়ক এবং বিভিন্ন তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হই। সো প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে বা আইন বিষয়ক ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন বিগত পঁচিশে আগস্ট রাতে নটা দশটার দিকে সচিবালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে সাধারণ অঙ্গীভূত আনসারদের যে ঘটনার পরিপ্রেক্ষিতে একটি মামলা হয়েছে, সেই মামলায় অনেকে আসামি হয়েছে, আবার অনেকে অজ্ঞাতভাবে রয়েছে। সো সেই বিষয় সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। আজকে এই বিষয় নিয়ে আপনাদের সম্মুখে বিস্তারিত কথা বলার চেষ্টা করব এবং তাদের নামে কি ধরনের মামলা করা হয়েছে এবং কত সেকশন কি ধারায় মামলা করা হয়েছে সেই বিষয় সম্পর্কে আজকে ভিডিওতে কথা বলবো। তার পাশাপাশি আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব তাদের বিরুদ্ধে যে আইনে মামলা দায়ের করা হয়েছে এই ধারা অনুপাতে তাদের কি শাস্তি হতে পারে এবং তাদের কি শাস্তি হবে সে সম্পর্কে আজকে এই ভিডিওতে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এবং পরবর্তী সময়ে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করা যাক। সম্মানিত দর্শক, পঁচিশে আগস্ট সাথে সাধারণ অঙ্গীভূত আনসারদের নামে যে মামলাগুলো দায়ের করা হয়েছে এবং সেই মামলাগুলোতে যে সেকশন উল্লেখ করা হয়েছে সেগুলো হলো আহ দণ্ডবিধি আইনের একশত তেতাল্লিশ, একশো সাতচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো একচল্লিশ, তিনশো বিয়াল্লিশ, তিনশো বত্রিশ, তিনশো তেত্রিশ, তিনশো তিপ্পান্ন, তিনশো তেইশ, তিনশো চব্বিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত, চারশো সাতাশ, পাঁচশো ছয় পেনাল কোড। এই ধারায় মামলা দায়ের করা হয়েছে। এখন কথা হলো, এই যে ধারাতে মামলাগুলো করা হয়েছে এই ধারাগুলোর কি শাস্তি বা কি অপরাধ সেগুলো কিন্তু অনেকে জানার জন্য প্রশ্ন করেছিলেন, সেগুলো আজকে এই ভিডিও থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন, তাহলে আজকে যে বিষয়গুলো আছে সে সম্পর্কে অবশ্যই আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। সম্মানিত দর্শক, দণ্ডবিধি আইনে একশো তেতাল্লিশ ধারাতে বলা হয়েছে বেআইনি সমাবেশে আহ কেউ যদি সদস্য হয় তাহলে দণ্ডবিধি একশো তেতাল্লিশ ধারাতে আলোচনা করা হয়েছে, শাস্তি হবে ছয় মাস। এবং একশো সাতচল্লিশ ধারাতে বলা হয়েছে হাঙ্গামা দাঙ্গামা করা, কেউ যদি কোনো সমাবেশে জড়িত হয়ে কোনো ধরনের হাঙ্গামা দাঙ্গামা সৃষ্টি করে তাহলে সে একশো সাতচল্লিশ ধারায় অপরাধ করেছে বলে গণ্য হবে, শাস্তি হবে দুই বছর। আরেকটি সেকশন হচ্ছে একশো উনপঞ্চাশ ধারা, বেআইনিভাবে কোনো সমাবেশে যোগদান করা। পেনাল কোড সেকশন একশো উনপঞ্চাশ ধারাতে বলা হয়েছে বেআইনি সমাবেশে যোগদান করা। তিনশো একচল্লিশ ধারাতে বলা হয়েছে অবৈধ বাধা দান করা। কেউ যদি কোনো সমাবেশে বা কোনো জায়গা থেকে অবৈধভাবে বাধা দান করে থাকে তাহলে তার শাস্তি হবে এক মাস। এবং আরেকটি সেকশন যোগ করা হয়েছে এই মামলাতে তিনশো বিয়াল্লিশ ধারা, অবৈধ অবরোধ এবং তার শাস্তি। কেউ যদি কাউকে কোনোভাবে আহ অপরাধমূলকভাবে অবরোধ করে রাখে তাহলে সেটাও দণ্ডবিধি আইন অনুসারে এক ধরনের অপরাধ, তাহলে তাকে শাস্তি ভোগ করতে হবে এক বছর। এই মামলাতে আরেকটি সেকশন যোগ করা হয়েছে, সেখানে বলা হয়েছে তিনশো বত্রিশ ধারা, আর সরকারি কর্মচারীকে তাহার কর্তব্য পালনে বাধা এবং আঘাত করা। এই আইনে বলা হয়েছে তিন বছরের শাস্তির কথা, অর্থাৎ যারা পঁচিশে আগস্ট রাতে আহ ওই আন্দোলনে যোগদান করেছিল সে ঘটনার পরিপ্রেক্ষিতে তিনশো বত্রিশ তিনশো তেত্রিশ ধারা আহ সরকারি কর্মচারীকে তাদের কাজে বাধা এবং তাদেরকে আঘাত দান করা, তিনশো তেত্রিশ ধারা মোতাবেক তাদের শাস্তি হবে দশ বছর। এই মামলাতে আরেকটি সেকশন যোগ করা হয়েছে তিনশো তিপ্পান্ন ধারা, সরকারি কর্মচারীকে তার কর্তব্য পালনে বাধা সহ আক্রমণ সহ এবং অপরাধমূলক বল প্রয়োগ করা। এটা হচ্ছে তিনশো তিপ্পান্ন ধারার অপরাধ, তিন বছর শাস্তি হবে। আরেকটি ধারা সেকশন যোগ করা হয়েছে, সেটি হলো দণ্ডবিধি আইনের তিনশো তেইশ ধারা স্বেচ্ছাকৃতভাবে আঘাত করা। তিনশো তেইশ ধারাতে বলা হয়েছে স্বেচ্ছাকৃতভাবে আঘাত দান করা, এটা এই আইনে শাস্তির কথা উল্লেখ করা হয়েছে এক বছর। তিনশো চব্বিশ ধারাতে আহ বলা হয়েছে স্বেচ্ছাকৃতভাবে মারাত্মক অস্ত্র দ্বারা আঘাত, এখানে শাস্তি হবে তিন বছর। অর্থাৎ তিনশো ছাব্বিশ ধারা ধারাটি এখানে সংযুক্ত করা হয়েছে স্বেচ্ছাকৃতভাবে মারাত্মক অস্ত্র দ্বারা গুরুতর জখম করা, সেখানে শাস্তির কথা বলা হয়েছে দশ বছর। এই মামলাতে আরেকটি সেকশন যোগ করা হয়েছে, সেটি হলো দণ্ডবিধি তিনশো সাত ধারা, অর্থাৎ খুনের উদ্যোগ, অ্যাটেম্পট টু মার্ডার করার যে একটি সেকশন আছে তিনশো সাত ধারা বলে থাকে, সেটিও কিন্তু এই মামলাতে যোগ করা হয়েছে, সেটিও কিন্তু এই আইনের অপরাধ। এখানে এই তিনশো সাত ধারা শাস্তির কথা উল্লেখ করা হয়েছে দশ বছর। আরেকটি সেকশন যোগ করা হয়েছে চারশো সাতাশ ধারা, পঞ্চাশ টাকা পরিমাণ ক্ষতি ও অনিষ্ট সাধন, এখানে এটা আর অপরাধের কারণে তাকে দুই বছর শাস্তি ভোগ করতে হবে। আরেকটি সেকশন যোগ করা হয়েছে পাঁচশো ছয় ধারা, অপরাধমূলকভাবে ভীতি প্রদর্শন। পাঁচশো ছয় ধারাতে বলা হয়েছে অপরাধমূলকভাবে ভীতি প্রদর্শন, কেউ যদি কাউকে অপরাধমূলকভাবে কাউকে ভীতি সন্ত্রস্ত করে তাহলে তার শাস্তি হবে দুই বছর। আবার একই সেকশনে পাঁচশো ছয় ধারা মোতাবেক কেউ যদি অপরাধমূলক ভীতি প্রদর্শন করে এবং করার পর কাউকে যদি আঘাত করে থাকে তাহলে সেটার শাস্তি হবে সাত বছর। এই যে পঁচিশে আগস্ট রাতে যে আন্দোলনটি হয়েছে বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে, সে আন্দোলন পরিপ্রেক্ষিতে আমরা শুনেছি এবং তথ্য দিয়েছি চারটি থানায় মামলা দায়ের করা হয়েছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আহ জামিন চাওয়া হয়েছিল আসামিদের। প্রথমত তাদের জামিন নামঞ্জুর করা হয়েছে। এই মামলাটি করা হয়েছে ছাব্বিশে আগস্ট। সুতরাং এই যে সেকশনে মামলাগুলো দায়ের করা হয়েছে, এই ধারাগুলোর মধ্যে অনেকগুলো সেকশন আছে বেলেবল সেকশন, আবার অনেকগুলো আছে আনবেলেবল সেকশন। সুতরাং এই যে অপরাধগুলো করছে সেই অপরাধের পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখন কথা হলো, তারা যে অপরাধ করেছে, ডিজি মহোদয় কিন্তু বলেছেন যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আর অ্যাকচুয়ালি যে সেকশনে মামলাগুলো দায়ের করা হয়েছে সেই সেকশনগুলোর যদি আপনি সামাজিকভাবে বা আপনার সাথে কারো যদি দ্বন্দ্ব হয়, সেটার ঘটনার পরিপ্রেক্ষিতে যদি আপনি কোনো ধরনের মামলা মোকদ্দমা করেন, তাহলে সেটার জন্য আপনাকে হাজতে যেতে হয়। সর্বোপরি কথা হচ্ছে, আহ এই আইনের অধীনে আর যখনই জামিনের যোগ্য হবে তখনই কিন্তু আদালত জামিন দেওয়ার দিয়ে দিবে। সম্মানিত দর্শক, এই ছিল আজকে আমাদের কাছে যে তথ্যগুলো এসেছিল এবং যে ধারায় মামলাগুলো দায়ের করেছে সেই সেকশনগুলো আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করেছি এবং তাদের কি শাস্তি হবে এই সেকশন মোতাবেক সেগুলো উপস্থাপন করার চেষ্টা করেছি। যদি আপনাদের আরো কোনো বিষয় জানার থাকে বা আপনাদের কোনো বিষয়ে যদি প্রয়োজন মনে করেন, তাহলে লিঙ্কে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।